আজ পয়লা শ্রাবণ খোকন আজ তোর জন্মদিন তুই যখন জন্মেছিলি আমরা তখন যাদবপুরে নতুন ঘরে ওটা কলোনির টালির ঘরে তোর স্কুল মাস্টার বাবা সেই হারিকেনের আলো জলা ঘরেই আনন্দে আর খুশিতে জলমলে হয়ে উঠেছিলেন তুই আসার পর তোর নাম রেখেছিলেন সুকল্যান মানুষটার মনটা ছিল শিশুর মতন অভাবে বেঁচে থাকার নানা দুর্বিপাকেও সকলের চাইতেন মন থেকে বলতেন দেখো একদিন এদেশের মানুষ ঠিক খুঁজে পাবে মুক্তির পথ শোষণ থেকে মুক্তি দারিদ্র থেকে মুক্তি অশিক্ষা থেকে মুক্তি আজ পয়লা শ্রাবণ খোকন আজ তোর জন্মদিন ছোটবেলায় তোর মনে আছে আমাদের ভাঙ্গা মেঝেতে বাক্স থেকে বার করা মেজু মাসির হাতের তৈরি আসনটা পেতে দিতাম সামনে রাখতাম ঠাকুরের আসনের প্রদীপখানা তুই বসতিস বাবু হয়ে চুক্তি করে তোকে আমরা একে একে দান মাথায় দিয়ে আশীর্বাদ করতাম বাবা বলতেন বড় হও মানুষ হও তোর বাবার সেই বন্ধু ঘোষ কাকা তিনি বলতেন বেঁচে বর্তে থাকুক তুই জিজ্ঞেস করতিস মা বর্তে মানে কি মা আমি শুধু তোর মাথায় দান্ড বই দিতাম বলতাম না কিছুই শুধু মনে মনে বলতাম ঠাকুর আমার খোকন কি মস্ত বড় মানুষ করে তোল আমার খোকন যেন সত্যি মানুষ হয় ওর যেন কখনো কোনো বিপদ না হয় ঠাকুর অভাবে সংসারে ওই একটা দিন পয়লা শ্রাবণ কষ্টের পোষায় একটু বাড়তি দুধ নিতাম পায়েস রান্না করে দিতাম তোকে তুই খুব ভালোবাসতিস পায়েস খেতে। তোর বাবার বাসস্ট্যান্ডের দোকান থেকে নিয়ে আসতেন তোর প্রিয় মিষ্টি ছানার গজা সামান্য স্কুল মাস্টারিতে কি বা আয় হতো ঘরে বসে ছাত্র পড়েই আসতো কিছু দাও দাও অবাবের আগুনে সে রসদ পড়তে সময় লাগতো না তোর বাবার জামা সেলাই করতাম আর বারবার বলতাম আসছে মাসে একটা জামা বানিয়ে নিও উনি হেসে উঠে বলতেন বাদ তো খুকন বড় হচ্ছে ওর জন্য ভাবছি দুধ রাখতে হবে আরো আত্মের দুধে শক্তি বাড়ে বুদ্ধি বাড়ে শক্তি আর বুদ্ধি না হলে তোমার খুকন মস্ত বড় মানুষ হয়ে উঠবে কি করে বাপছি আরো দুটো টিউশনি নেব ছাত্র পড়িয়ে পড়িয়ে মানুষটা দিনের শেষে ক্লান্ত হয়ে যেতেন বারান্দার দ্বার গেসে যখন রাতের অন্ধকারে জোনাকির ব্যস্ততা আর ঘরে তোর মুখস্ত করার একটা না সোর আমাদের কলোনির ভাঙ্গাচোরা বাড়িটাকে জীবন্ত করে রাখত তখন বলতেন নামায় খাওয়া দাওয়া একটু করো তোমার চেহারাটা বড় ভেঙে পড়ছে দিন দিন শাড়িটাও তো দেখছি বেশ ছেড়েছে কালে আমি ফেরার পথে একটা শাড়ি নিয়ে আসবো ধারেই আনবো আমি বলতাম ধুর সামনে খুকনের উচ্চ ক্লাস কত বইপত্র কিনতে হবে কত খরচ উনি দীর্ঘশ্বাস ফেলে চুপ করে যেতেন জোনাকেরা নিঃশব্দ আবহ সঙ্গীতের মতো তুই ভেতরে বসে বসে পড়া মুখস্ত করতিস ইতিহাস ভূগোল গ্রামার ঈশ্বর আমাদের নিরাশ করেননি তুই কত বড় হলি সব পরীক্ষায় কত ভালো ফল হলো তোর বাবা বললেন আরো পড়ো উচ্চ শিখায় উচ্চ সম্মানের একমাত্র পথ তুই আরো পড়লি তারপর তারপর তোর চাকরি হলো কত বড় অফিসে মনে আছে খোকা প্রথম মাসের মাইনে হাতে পেয়ে তুই কত কি কিনে এনেছিলি তখন তো আমরা উঠে এসেছিলাম শ্যামবাজারে দোকামরার বেশ সাজানো গোছানো বড় ফ্ল্যাট তোর অফিস থেকেই তো দিয়েছিল সেই বাড়ি সেই গড় সেই ব্যালকনি কত স্মৃতি কত ছবি ওই তো বিকেলে কুকন তোর বাবা যেদিন তাতে চলে গেলেন মনে আছে তুই বাবার বুকের উপর পরে যখন কাঁদছিলি হাফুস নয়নে আমি সদ্য হারা আমি সদ্য স্বামী হারা আমি সেদিন তোর সেই অসহায় মুখ দেখে আরো বেশি ভেঙে পড়েছিলাম তোকে বুকে টেনে নিয়েছিলাম ছোটবেলার মতো বলেছিলাম কাদিস না খোকা আমি তো আছি আজ কয়লা শ্রাবণ কলকাতা থেকে অনেক দূরে মফম বলে ওই বৃদ্ধাশ্রমে আমি একেবারে একা খুকন তোকে বড় দেখতে ইচ্ছে করছে রে খুকন তোকে বৌমাকে আর ছোট্ট বিলটুকে তোরা এখন কত দূরে সল্ট লেকে এর মার্বেল বসানো জপ চোখে বাড়িতে আজ তোর জন্মদিনে নিশ্চয় খুব বড় পার্টি হচ্ছে তাই না রে কোকন লোকজন হয়েছ ওই খাওয়া দাওয়া খুব ভালো খুব ভালো খোকন আজ পয়লা শ্রাবণ আমার বড় মনে পড়ছে রে যাদবপুরের ভাঙ্গা করে রাত্রে তুই আমার পাশে শুয়ে মাঝে মধ্যে হঠাৎ খুব বয় পেয়ে জড়িয়ে ধরতিস আমাকে আমি বলতাম বয় কিরে আমি তো আছি মা তো আছে খোকনের যার মা থাকে তাকে কি বুতে ধরে তুই নিশ্চিন্ত হয়ে ঘুমিয়ে পড়তিস আমার বুক জোরে তোর আধুনিক সংসারে এই বড়িটার একটু ঠাই হলো না রে প্রতিমাও তো মা ওরু তো আছে আমার খুকনের মতো কোল আলো করা এক চাঁদের টুকরো কিন্তু সময়ের কি আশ্চর্য পরিবর্তন খুকন তুই বোধহয় আর এখন পায়েস খাস না তাই না রে তুই জানিস না খুকন আজ আমি সকালে পায়েস রান্না করেছি হ্যাঁ তোরই পাঠানো টাকায় সারাদিন সে পায়েসের বাটি সামনে নিয়ে বসে আছে রে এখানে এই বৃদ্ধাশ্রমে আমার একলা গড়ে আর কেউ নেই তুই একবার আসবি খুকন একবার শুধু একবার